হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ইট, রসই ট, ইট। ইট, দীর্ঘই ট, ইট। জগ, বর্গের জ গ, জগ। ঘর, ঘ বয়শূন্য র, ঘর। বক, ব ক, বক। বল, ব ল, বল। বই, ব রসই, বই। মই, ম রসই, মই। ঋণ, রি মধ্যাহ্ন, ঋণ। ওল, ও ল, ওল। গম, গ ম, গম। বন, ব ন, বন। কদম, ক দ ম, কদম। কলম, ক ল ম, কলম। কলস, ক ল স, কলস। খবর, খ ব বয়শূন্য র, খবর। নয়ন, ন অন্তস্তীয় অ দন্ত ন, নয়ন। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চাল, চ আকার চা ল, চাল। ওঝা, ও ছ আকার ছা, ওঝা। গান, গ আকার গা দন্ত ন, গান। আতা, সরেয়া ত আকার তা, আতা। পাতা, প আকার পা ত আকার তা, পাতা। ধান, ধ আকার ধা দন্ত ন, ধান। দাদা, দ আকার দা দ আকার দা, দাদা। মামা, ম আকার মা, ম আকার মা, মামা। চাচা, চ আকার চা, চ আকার চা, চাচা। মাছ, ম আকার মা ছ, মাছ। ভাত, ভ আকার ভা ত, ভাত। শাক, তালিবস্য আকার সা ক, শাক। পান, প আকার পা ন, পান।
ছাগল, ছ আকার ছা, গ ল, ছাগল। জাহাজ, বর্গের জ আকার যা, থ আকার হা, বর্গের জ, জাহাজ। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে হ্রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চিঠি, চ হ্রস্বইকার চি, থ হ্রস্বইকার থি, চিঠি। চিম, জ হ্রস্বইকার জি, ম, জিম। সিম, তালিবর স হ্রস্বইকার সি, ম, সিম। কবি, ক ব হ্রস্বইকার বি, কবি। ঘড়ি, ঘ দয় শূন্য র হ্রস্বইকার রি, ঘড়ি। চি, চ হ্রস্বইকার চি, ল, চি। হরি, হ বয়শূন্য র হ্রস্বইকার রি, মধ্যাহ্ন, হরি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে দীর্ঘ ইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। রানী, বয়শূন্য র আকার রা, দন্ত ন দীর্ঘ ইকার নি, রানী। ঋণী, রি মধ্যাহ্ন ন দীর্ঘ ইকার নি, ঋণী। নদী, ন দ দীর্ঘ ইকার দি, নদী। হাতি, হ আকার হা, দ দীর্ঘ ইকার তি, হাতি। বন্ধুরা, এখন আমরা হ্রস্বকার যুক্ত করে শব্দ গঠন শিখব। মধু, ম ধ হ্রস্বকার ধু, মধু। দুধ, দ হ্রস্বকার দু, ত, দুধ। ঘুম, ঘ হ্রস্বকার ঘু, ম, ঘুম। গরু, গ বয়শূন্য র হ্রস্বকার রু, গরু। বন্ধুরা, হ্রস্বকার কিন্তু এভাবেও লেখা যায়, গ বয়শূন্য র হ্রস্বকার রু, গরু। ফুল, ফ হ্রস্বকার ফু, ল, ফুল। তরমুজ, ত বয়শূন্য র ম হ্রস্বকার মো, বর্গের জ, তরমুজ। করুণ, স্বরেয় বয়শূন্য র হ্রস্বকার রু, মধ্যাহ্ন, করুণ। বন্ধুরা, এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চূড়া, চ দীর্ঘকার চু, দয় শূন্য র আকার রা, চূড়া। ভূত, ভ দীর্ঘকার ভূ, ত, ভূত। ধুলি, ধ দীর্ঘকার ধু, ল দীর্ঘকার লি, ধুলি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। পৃথিবী, পরিকার পি, থ হ্রস্বইকার থি, ব ঐকার বি, পৃথিবী। শৃগাল, তালেবর স ঋকার শ্রী, গ আকার গা, ল, শৃগাল। কৃষক, ক ঋকার কৃ, মূর্ধন্য স ক, কৃষক। কৃপণ, ক ঋকার কৃ, প মূর্ধন্য, কৃপণ। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। মেঘ, ম একার মি, খ, মেঘ। খেলনা, খ একার খ্যা, ল দন্ত ন আকার না, খেলনা। খেজুর, খ একার খে, বর্গের জ রস্বইকার জু, প শূন্য র, খেজুর। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বৈশাখ, ব ঐকার বই, তালেবর স আকার সা, খ, বৈশাখ। সৈনিক, স ঐকার সই, দন্ত ন রস্বইকার নি, ক, সৈনিক। হইচই, হ ঐকার হই, চ ঐকার চই, হইচই। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে ওকার যুক্ত করে শব্দ গঠন শিখব। খোকা, খ ওকার খো, ক আকার কা, খোকা। বোন, ব ওকার বো, দন্ত ন, বোন। ফোন, ফ ওকার ফো, দন্ত ন, ফোন। তোতা, ত ওকার তো, ত আকার তা, তোতা। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে ঔকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নৌযান, ন ঔকার নৌ, জ আকার যা, দন্ত ন, নৌযান। ধৌত, ধ ঔকার ধৌ, ত, ধৌত। গৌরব, গ ঔকার গৌ, বয়শূন্য র, ব, গৌরব। মৌচাক, ম ঔকার মৌ, চ আকার চা, ক, মৌচাক। বন্ধুরা, চলো আমরা আবার ও শিখি। বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ইট, রসই ট, ইট। ইট, দীর্ঘ ই ট, ইট। জগ, বর্গের জ গ, জগ। ঘর, ঘ বয় শূন্য র, ঘর। বক, ব ক, বক। বল, ব ল, বল। বই, ব রসই, বই। মই, ম রসই, মই। ঋণ, ঋ মূর্ধন্য, ঋণ। ওল, ও ল, ওল।
গম, গ ম গম। বন, ব ন বন। কদম, ক দ ম কদম। কলম, ক ল ম কলম। কলস, ক ল স কলস। খবর, খ ব বয়শূন্য র খবর। নয়ন, ন অন্তস্তীয় অ দন্ত ন নয়ন। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চাল, চ আকার চা ল চাল। ওঝা, ও ছ আকার ঝা ওঝা। গান, গ আকার গা দন্ত ন গান। আতা, সরেয়া ত আকার তা আতা। পাতা, প আকার পা ত আকার তা পাতা। ধান, ধ আকার ধা দন্ত ন ধান। দাদা, দ আকার দা দ আকার দা দাদা। মামা, ম আকার মা ম আকার মা মামা। চাচা, চ আকার চা চ আকার চা চাচা। মাছ, ম আকার মা ছ মাছ। ভাত, ভ আকার ভা ত ভাত। শাক, তালিবর্ষ আকার সা ক শাক। পান, প আকার পা ন পান। ছাগল, ছ আকার ছা গ ল ছাগল। জাহাজ, বর্গের জ আকার যা হ আকার হা বর্গের জ জাহাজ। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে হ্রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চিঠি, চ হ্রস্বইকার চি, থ হ্রস্বইকার থি চিঠি। জিম, জ হ্রস্বইকার জি ম জিম। সিম, তালিবর্ষ হ্রস্বইকার সি ম সিম। কবি, ক ব হ্রস্বইকার বি কবি। ঘড়ি, ঘ দয় শূন্য র হ্রস্বইকার রি ঘড়ি। চি, চ হ্রস্বইকার চি ল চি।
হরি, হ বয়শূন্য র রস্বইকার রি মধ্যাহ্ন, হরি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে দীর্ঘ ইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। রানী, বয়শূন্য র আকার রা, দন্ত ন দীর্ঘ ইকার নি, রানী। ঋণী, রি মধ্যাহ্ন দীর্ঘ ইকার নি, ঋণী। নদী, ন দ দীর্ঘ ইকার দি, নদী। হাতি, হ আকার হা, ত দীর্ঘ ইকার তি, হাতি। বন্ধুরা, এখন আমরা হ্রস্বকার যুক্ত করে শব্দ গঠন শিখব। মধু, ম ধ হ্রস্বকার ধু, মধু। দুধ, দ হ্রস্বকার দু ত, দুধ। ঘুম, ঘ হ্রস্বকার ঘু ম, ঘুম। গরু, গ বয়শূন্য র হ্রস্বকার রু, গরু। বন্ধুরা, হ্রস্বকার কিন্তু এভাবেও লেখা যায়, গ বয়শূন্য র হ্রস্বকার রু, গরু। ফুল, ফ হ্রস্বকার ফু ল, ফুল। তরমুজ, ত বয়শূন্য র ম হ্রস্বকার মো বর্গের জ, তরমুজ। অরুণ, স্বরেয় বয়শূন্য র হ্রস্বকার রু মধ্যাহ্ন, অরুণ। বন্ধুরা, এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চূড়া, চ দীর্ঘকার চু, ড শূন্য র আকার রা, চূড়া। ভূত, ভ দীর্ঘকার ভূ ত, ভূত। ধুলি, ধ দীর্ঘকার ধু, ল দীর্ঘকার লি, ধুলি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। পৃথিবী, প ঋকার পি, থ হ্রস্বইকার থি, ব দীর্ঘইকার বি, পৃথিবী। শৃগাল, তালেবর স ঋকার শ্রী, গ আকার গা, ল, শৃগাল। কৃষক, ক ঋকার কৃ, মধ্যাহ্ন স ক, কৃষক। কৃপণ, ক ঋকার কি, প মধ্যাহ্ন, কৃপণ। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। মেঘ, ম একার মে, ঘ, মেঘ। খেলনা, খ একার খ্যা, ল দন্ত ন আকার না, খেলনা। খেজুর, খ একার খে, বর্গের জ হ্রস্বইকার জু, প শূন্য র, খেজুর। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বৈশাখ, ব ঐকার বই, তালেবর স আকার সা খ বৈশাখ। সৈনিক, স ঐকার সই, দন্ত ন রস্বইকার নি ক সৈনিক। হইচই, হ ঐকার হই, চ ঐকার চই, হইচই। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে ওকার যুক্ত করে শব্দ গঠন শিখব। খোকা, খ ওকার খো, ক আকার কা, খোকা। বোন, ব ওকার বো, দন্ত ন, বোন। ফোন, ফ ওকার ফো, দন্ত ন, ফোন। তোতা, ত ওকার তো, ত আকার তা, তোতা। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে ঔকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নৌযান, ন ঔকার নৌ, জ আকার যা, দন্ত ন, নৌযান। ধৌত, ধ ঔকার ধৌ, ত ধৌত। গৌরব, গ ঔকার গৌ, বয়শূন্য র, ব গৌরব। মৌচাক, ম ঔকার মৌ, চ আকার চা, ক মৌচাক। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো, আল্লাহ হাফিজ। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মা বাবার কথা শুনবে, কারণ মা বাবা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু।